জেলখানায় আমার যতদূর দেখছি যে শতকরা নিরানব্বই পার্সেন্টই আহলেহাদীছ সম্প্রদায়ের লোকেরা কারাগারে আছে, বা সালাফি যেটা বলি আর কি। আমার তো মানে হানাফি মাযহাব দেওবন্দি আকীদার লোক মনে হয় শুধু হুজির কয়েকজন আছে, আর বাকি যা দেখছি সবাই সালাফি আকীদার।
মানুষ হয়ে যাবে বানর, মানুষ হয়ে যাবে শোর। শোর হবে কেন? মনে রাখবেন, পৃথিবীতে একটাই প্রাণী আছে যার কোনো অনুভূতি নেই। অনুভূতিহীন প্রাণী হলো শোর, শুকুর। গরুর অনুভূতি আছে, এখানে ঘাস উঁচা হয়ে আছে, এই ঘাসে গরু যাবে না কেন? ওখানে গোবর আছে। বুঝাতে পারিনি কথা? এখানে গরু যাবে না, টেনে নিয়ে যেতে পারবে না কেন? এখানে আর একটা গরু জবাই করা হয়েছে, তার মানে ওর অনুভূতি আছে। শুকুর এমন প্রাণী যার কোনো অনুভূতি নেই। মুসলমান যেদিন অনুভূতিহীন হয়ে যাবে, তার যেদিন কোনো অনুভূতি থাকবে না, সে যখন চুল ছাঁটাতে ইহুদি খ্রিস্টানের খেলোয়াড়দের অবমত নীতি অবলম্বন করবে, প্রায় ছেলেদের মাথার চুল কাজা, কাজা ওটা হারাম, তার মানে ওপরখানে চুল আছে, নিচের দিক সব চাঁচা আছে, এই চুল ছাঁটার নাম এটা হারাম। এভাবে দাগ কাটা আছে, এটা ইহুদি খ্রিস্টানদের দিন এটা হারাম। ছেলের গায়ে একটা গেঞ্জি আছে, দশ লেখা আছে, খেলোয়াড় দশ নাম্বার, ওকে দেখতে দেখতে বুদ্ধি শেষ, কি স্যার নামাজ পড়বে ও? ইহুদি খ্রিস্টানদের আদর্শ দিয়ে ঘেরা অফিস, আদালত, কোর্ট, কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান, মাঠ ঘাট, রাস্তা, গ্রামগঞ্জ, মোবাইল, ফ্যাক্স মেশিন, সব কিছু কার নীতি দিয়ে ঘেরা? ইহুদি খ্রিস্টানদের নীতি দিয়ে ঘেরা। একটুকু খারাপ লাগে না বাপ মাকে, একটুকু খারাপ লাগে না। তার মানে বাপ মায়ের কোনো অনুভূতি নাই। মানুষ যেদিন অনুভূতিহীন হয়ে যাবে সেদিন তারা হয়ে যাবে শোর। বলেন তো অনুভূতিহীন প্রাণী কোনটা? শুকুর। আল্লাহ নবী কেন বললেন না ওরা হয়ে যাবে কুকুর, ওরা হয়ে যাবে শ্রীগাল, এ কথা কেন বললেন না? কেন বললেন হয়ে যাবে বানর, হয়ে যাবে শোর, কেন বললেন এ কথা? যেদিন অনুকরণ তাদের মতো হবে সেদিন হয়ে যাবে বানর। যেদিন অনুভূতিহীন হয়ে যাবে, এক গ্লাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে, তার নাম ইসলাম। আমি মুসলিম, আমার আমার ধর্মের নাম ইসলাম। একটা কাজ নিজে নিজে চলে না। আরে জুতা আমার টাকা দিয়ে কিনা আছে, আমি নিজে কিনেছি, আমার জুতা, টাকা আমার, কিন্তু আমি আমার মতো পায়ে দিতে পাবো না। কোনটা আগে দিতে হবে? ডান পায়েরটা। টাকা আমার, জুতা আমার, কিন্তু আমি নিজের মতো খুলতে পাবো না। কোনটা আগে খুলতে হবে? বাম পায়েরটা। বিছানা আমার, মখমল চাদর আমার, আমার বউ সাজিয়েছে রেশমি কাপড় দিয়ে, কিন্তু আমি আমার মতো শুইতে পাবো না। কার নীতিতে শুইতে হবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান কাতে শুইতে হবে। শোয়ার সময়তে পা থাকবে কেবলা না কোন দিকে এটা বিবেচনা নেই, শুধু পেশাব পায়খানায় হলো কেবলা। শোয়ার সময় কেবলা বিবেচনা নয়, শোয়ার সময় কি বিবেচনা? ডান কাত এবং দোয়া। এগুলো কার আদর্শ? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সব নবীর আদর্শ দশটা, সকল নবী এসব আদর্শ পালন করতেন। এক, দাড়ি ছেড়ে দেওয়া, ছোট করা, কাটা যাবে না। দুই, মোচ কেটে ফেলা, চেঁচে ফেলা যাবে না, আদর্শ। তিন, অজু গোসলের সময় গিরাগুলি ভালো করে ধৌত করা। চার, পেশাব পায়খানা করে পানি খরচ করা। যখন বার্মিংহাম থেকে যাব এডিনবার্গ ট্রেনে, তো স্টেশনে গিয়ে বলছি, সাইদ টয়লেটে যেতে হবে যে। ওস্তাজি টয়লেটে পানির ব্যবস্থা নেই। পানির ব্যবস্থা নেই মানে? এরা তো পানি খরচ করে না ওস্তাজি, এরা পবিত্রতা অর্জন করে না, তো কিভাবে টিস্যু ব্যবহার করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির সাথে এখানে তারা শক্ত বিরোধী আছে। সেই দিনই এরা বলেছিল সালমান ফার্সিকে, ছি তোমাদের নবী নাকি বড় মানুষ, পেশাব করা শিখায়, পায়খানা করা শিখায়, এটা বড় মানুষ হলো নাকি? পেশাব পায়খানা করতে বসলে আড় করে, এটা তো মহিলা মানুষের কাজ, বেটি ছেলের কাজ, ছি তোমাদের মোহাম্মদ নাকি বড় মানুষ। তখন সালমান ফার্সি বলছেন, জি আমাদের নবী বড় মানুষ, এ কথাই ঠিক। তিনি বলেছেন পেশাব পায়খানা করতে বসলে এই দোয়া পড়তে হবে, নিজস্ব ইচ্ছায় বসতে পাবে না। তিনি বলেছেন পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। তিনি বলেছেন পানি না থাকলে ঢেল টিস্যু পেপার ব্যবহার করতে হবে, তিন ঢেল। তিনি বলেছেন ডান হাত ব্যবহার করা যাবে না, বাম হাত ব্যবহার করতে হবে। তিনি বলেছেন হাড় দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না। তিনি বলেছেন গোবর দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না। তিনি বলেছেন দোয়া পড়ে পেশাব পায়খানা থেকে উঠতে হবে। একটার নিয়ম বলছি আপনাকে, এতগুলো একটা কাজের। ইহুদি খ্রিস্টানের কি এমনি খেপেছে? ছি, খালি পেশাব পায়খানারই এত ঢং, ওর কোনো দামই নাই। কুকুর প্রিয় মানুষ ওরা। কি প্রিয়? কুকুর প্রিয় মানুষ। এক গ্লাস পানি পান করতে পাঁচটা আদর্শ লাগে। এক, ডান হাত। দুই, বসে। তিন, বিসমিল্লাহ। চার, তিন শ্বাসে। পাঁচ, পান শেষে আলহামদুলিল্লাহ।
মসজিদে আপনার মতো ঢুকতে পাবেন না, ডান পাটা আগে দিতে হবে। মসজিদে আপনার মতো বের হতে পাবেন না, বাম পাটা আগে বের করতে হবে। নিজের বাড়ি সুন্দর করে সাজিয়ে করেছেন, টাকা পয়সা খরচ করে বাইরে থাকেন, নিজের মতো ঢুকতে পাবেন না, কঠোরভাবে না করা আছে। কিভাবে ঢুকতে হবে? আসসালামু আলাইকুম। আরো একটা অধিকার আছে, বাড়ির কাজের মেয়ে আপনাকে ফিরিয়ে দিতে পারে। জি ই চাচা মেয়ে বাইরে যান, বাইরে যান, বাইরে যান। কেন? আপনি সালাম দিয়ে ঢোকেন নিচে, বাইরে যান, বাইরে যান। হ্যাঁ, তুমি তো অবাক কথা, কাজের মেয়ে আপনাকে বলছে, আর এটা অধিকার আছে এটাই। আপনি ভুল করেছেন সেজন্য কাজের মেয়ে বলবে আপনি কোথায় যান? বাইরে যান। বাইরে গিয়ে কি বলেন? সালাম দিয়ে প্রবেশ করেন। চাচা যদি সালাম দিয়ে প্রবেশ না করেন বাড়িতে শয়তান থাকবে, কাউকে বলা লাগে না। এর আদর্শ বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবই আদর্শ। দশ লক্ষ টাকা মোহর বেঁধেছে, একটা টাকাও দিবে না সেজন্য সবাই সবাই ফাঁকিবাজ। বিবাহের আদর্শ হলো দুইজন সাক্ষী। তো সেখানে খাতাতে লেখা আছে কাজী সাহেবের চারজন সাক্ষী। চারজন সাক্ষী কোন কাজে লাগে? জেনা প্রমাণ করতে। চারজন সাক্ষী কোন কাজে লাগে? জেনা প্রমাণ করতে। তাহলে বিবাহটা কি জেনায় চলে গেছে নাকি? চারজন সাক্ষী কেন? আবার পক্ষ কেন? আল্লাহ রাসূল বলেছেন লা নিকাহ ইল্লা বিশাহেদাইনে, বিবাহ হয় না দুইজন সাক্ষী ছাড়া। লা নিকাহ ইল্লা বিওয়ালিন, অভিভাবক ছাড়া বিবাহ হয় না। তিনি বলেছেন আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল। যে কোনো মেয়ে বাপের অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ বসবে, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কাজী সাহেবের অফিসের বিবাহ বাতিল, বিবাহ বাতিল, বিবাহ বাতিল। দশ ছেলের মা হয়ে গেল, বিবাহ আবার পড়াতে হবে। ওর বাপ মারা গেল ওর ভাই দিয়ে পড়াতে হবে, ওর ভাই মারা গেলে ওর চাচা দিয়ে পড়াতে হবে, ওর চাচা মারা গেলে ওর নিজের ছেলে দিয়ে পড়াতে হবে। মোহর যা নির্ধারণ হয়েছে তা নিজে হাতে ছেড়ে দিবে, নাহলে সম্পূর্ণ দিতে হবে। আল্লাহ রসুল বলছেন আইয়ুমা ইমরাতিন নাকাহাত, আল্লাহ রসুল বলছেন লা তুজাব্বিজুল মারাতু আল মারাতা, একজন মহিলা আর একজন মহিলার বিবাহ দিতে পারে না। অন্য জেনা হে আল্লাতি তুজাব্বিজু নাফসাহা, এটাই জেনা যে মহিলা নিজে নিজে বিবাহ বসেছে, এটা জেনা যে মহিলা নিজে নিজে বিবাহ বসেছে। ফুফু বলছে তোর বাপ তো বিবাহ দিবে না, চলেই ছেলেটা খুব ভালো, আমি বিবাহ দিয়ে দেবো। আরে কখন কখন ফুফু নাকি বেটা ছেলে হয়ে গেছে, পুরুষ মানুষ হয়ে গেছে। খালা বলছে তোর বাপ তো বিবাহ দিবে না, মেয়ে ছেলে খুব ভালো, তুই চলাই, আমি বিবাহ দিয়ে দেবো। এ কথা কে বলছে? খালা বলছে। কখন কখন খালা পুরুষ হয়ে গেছে।
নাউজুবিল্লাহ মিন জালিক। ধর্ম পাগল হয়েছে। আবার উকিল বাপ, চট্টগ্রামে নোয়াখালীতে যেদিন উকিল বাপ হয়েছে সেদিন থেকে ওই নিজে বাপ ওই মেয়েকে আনবে, মেয়ে ওর বাড়িতে যাবে। উকিল বাপ, উকিল বাপ চিরদিনের জন্য হারাম, চিরদিনের জন্য হারাম। ওর বাপ যেটা আছে বোকা মানুষ, ওই হবে উকিল। ওর বুদ্ধি কম তবু, ওর চাচা যতই হুঁশিয়ার হোক উকিল হতে পাবে না। অভিভাবক যেই সে উকিল। এই আদর্শ যেটা দেখছেন সমাজ, এটা বাতিল, সব আদর্শগুলো বাতিল। বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবই আদর্শ, সবই হারাম। যেটা চলছে আপনার গ্রামে, বাদ্যযন্ত্র যা আছে, খেলতামাশা যা আছে, হুড়াহুড়ি রং দেওয়া যা আছে, সবই হারাম। এখান থেকে উঠে যাওয়ার পরে জিন্দেগিতে আপনার বাড়িতে যেন এসব কিছু না হয়, কান ধরে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যা কিছু হয়েছে হয়েছে, আল্লাহ ভুল হয়েছে, আর কোনোদিন এতে না পা দিব না। আমি যখন বিবাহের বৈঠকে বসেছি, আমি কথা বলছি, তা আমার মামা শ্বশুর একবার বিবাহের বৈঠকে লাফ দিয়ে উঠে বলছে, এ বিবাহ তুলে দাও, এ বিবাহ তুলে দাও। আরে জামাই কথা বলে, ছি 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 ছি, এটা কথা হলো নাকি? জামাই তো হাতে রুমাল দিয়ে মুখে হাতে এভাবে বসে থাকবে কেবলামুখী হয়ে। আরে মোহর দিব আমি, কথা বলবেন আপনি, আবার কেমন কথা? আমার শাশুড়ি তখন বলছে, এই চুপ থাকো, কে কিছু বলবো না, খবর আমি জানি, কোনো সমস্যা নেই। আমার মামা শ্বশুর চিল্লাতে চিল্লাতে বাড়ি থেকে বের হয়ে ব্যাগ বোকচা নিয়ে চলেই গেল। ওই বিবাহই থাকবে না। অপরাধ কি? আমি কথা বলেছি সেই জন্য। জামাই কেন কথা বলবে বিবাহের বৈঠকে? বিবাহের সাথে কত নোংরা নীতি জড়িত আছে। ঠিক বিবাহগুলো দেখে মনে হয় হিন্দুদের বিবাহ হচ্ছে। সবচেয়ে বেশি অবাক লাগে, আমি জানি না এই ঢাকা শরীফবাগের এলাকার খবর, আমি গাইবান্ধা রংপুরের খবর খুব ভালো করে জানি। মেয়ের কাছে বিবাহ পড়াতে হয়, মেয়ের কাছে বিবাহ পড়ানো না যায় হারাম। দেখি কেমন কোন মায়ের বেটা আছে প্রমাণ করতে পারে ওখানে মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে। মেয়ের কাছে বিবাহ পড়ানো না জায়েজ, মেয়ের কাছে বিবাহ পড়ানো না জায়েজ। কে বৈধতা দেখাচ্ছে তার, তার কাছে দলিল চাইবেন। তো গাইবান্ধাতে ওই চ্যাংড়া ছুল্লু সবাই যায় বিবাহ পড়াতে, ওখানে গিয়ে বলে অমুক নেবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তো তিনবার বলিয়ে নেই। এবার ওরা এসে যেখানে বর বসে আছে, আরো লোক বসে আছে, এখানে দাঁড়ায়। তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে? তখন এরা বলে আমরা এই বিবাহের উকিল। এ সবাই বলে চ্যাংড়া ছিল যা আছে দাঁড়িয়ে আছে। মেয়ে কবুল করেছে? জি করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। তাহলে বসেন। তখন সবাই বসে। মনে হচ্ছে ঠিকই হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছের চতুর্দিকে ঘুরে, কলার গাছের চতুর্দিকে ঘুরে। যেই নীতি বলেছি আদর্শ পরিবার বইয়ে, সেটাই নীতি।